আমি রান্না করতে আসলে সে আমার কাছে আসবেই আসবে, যদিও বা আমার বাসায় মানুষ থাকে তবুও সে আমার কাছে আসতেই হবে। এসে বলবে এটা দাও ওটা দাও, নয়তো কোলে নিয়ে বসে থাকো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। আপনারা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাই দিন। এই দুই মুঠো শাক আনছিল বৃহস্পতিবার রাতে, তো দুই মুঠো শাক তো আমার একবার রান্না করলে লাগে না আর কি, অনেকখানি হয়ে যায়। আর আমরা যেহেতু মানুষ কম, আমাদের এতটা লাগেও না, তো এক মুঠো আমি রান্না করছিলাম আর বাকিটুকু আমি আজকে রান্না করবো। আসলে মধ্যবিত্ত ফ্যামিলি হলে যা হয় আর কি, সব জিনিস আমাদের হিসাব করে খেতে হবে, আর হিসাব করে খাওয়াই আমি মনে করি ভালো, অযথা কোনো জিনিস অপচয় না করাই ভালো। আজকে সবজি বলতে পারো পটল আর হচ্ছে লাল শাক ছিল, তো শাকটা তো আমি বসিয়ে দিছি সুন্দর করে ধুয়ে। আর এখানে পটলগুলোকে আমি ছিলে নিতেছিলাম। পটল আর আলু দিয়ে একটা রান্না করে নিব, যেটা দিয়ে দুপুরে খাবো, আর রাতের জন্য তো আলাদাভাবে অন্য কিছু করা যাবে। বেশি কিছু মানে কাটাকুটি করতে হয় না, যেহেতু কাটাকুটির কাজ আমি আগেই অনেকটা সেরে ফেলি, যেমন পেঁয়াজ কাঁচামরিচ এগুলো আমি আগেই কেটে ফ্রিজে রেখে দিই, এই জন্য আমার কাটাকুটি করতে বেশি একটা অসুবিধা হয় না রান্না করতে আসলে। তবে একটু রসুনটা কাটা বাকি ছিল শাকে দেওয়ার জন্য, এখানে আমি রসুনটাও কেটে নিতেছি। আর আমার কাছে যদি একটু পেঁয়াজ কাঁচামরিচ রসুন এগুলো যদি একটু কাটা থাকে না, তাহলে মনে হয় যে রান্না করতে একটু সুবিধাই হয়। আর এমনি তো পেঁয়াজ আমি সবসময় কাটি না, একবারে যখন বসি তখন একসাথে অনেকগুলি করে কেটে ফেলে, যখন পেঁয়াজ কাটি এত কান্না চলে আসে কি আর বলবো, এই জন্য পেঁয়াজটা না কাটতে একদমই ভালো লাগে না। আর পেঁয়াজটা কাটা থাকলে মনে হয় যে আমার সবকিছু কাটাকুটি আছে, শুধু তরকারিটা কাটা হলে আর রান্নাটা হয়ে যাবে। এখানে আমি শাকটাও বাগার দিয়ে নিতেছিলাম, আর লাল শাকটা না খুব ভালোই লাগছে, মানে দুই মুঠো প্রথম দিন রান্না করছিলাম ওইটাও খুব মজা হয়েছে, এটাও খুব মজা হয়েছে, মানে লাল শাক দিয়ে ভাত খেতে না ভালোই লাগে। তো এখন আমি রান্নাটাও বসিয়ে দিব। আর আজকে মূলত রান্না করবো পটল আলু দিয়ে হচ্ছে পাঙ্গাস মাছের মাথা। জানি না কেউ কখনো খাইছো কিনা, তবে এক এক দেশের এক এক রান্না। আমি মশলাটা ভালো করে কষিয়ে নিতেছিলাম, আর আফি তো আসি জ্বালানোর জন্য, একটু পর পর এসে আমাকে বলতেছে একটু কোলে নাও কোলে নাও। তো ওকে নিয়ে কি রান্না যায়, এমনি তো আমি বাচ্চা কাচ্চা কোলে নিয়ে একদমই রান্না করতে পারি না, মানে কোনো কাজে ওকে নিয়ে আমি করতে পারি না, আমার বিরক্ত লাগে। তবে বিরক্ত লাগুক আর না লাগুক, এখন তো আমাকে ওকে নিয়েই কাজ করতে হবে, বাচ্চা সামলায় সংসার সামলে সবকিছু সামলাতে এখন মোটামুটি পারি। মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিতেছিলাম। কষানোর পরে মাছগুলোকে তো আমি আগেই ধুয়ে নিছি, এখন আমি মাছটা দিয়ে নিব, আর মাছটা দিয়ে একটু কষিয়ে নিব। আমার মা তো বললে আমি নাকি প্রচুর হিসেবি, তবে আমি জানি না আমি কতটা হিসেবি, তবে আমি মনে করি যে কোনো জিনিস অপচয় না করে যেটা যতটুকু প্রয়োজন সেটা ততটুকু ইউজ করা ভালো। আমরা যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলি, অবশ্যই আমাদেরকে হিসাব করে চলতে হবে, যেমন আয় ঠিক তেমনই আমাদের ব্যয়। তবে আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আল্লাহ আমাদেরকে খুব ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি আমরা। এইদিকে তো আমার রান্নাটা প্রায় অর্ধেকের মতো হয়ে গেছে, মানে মাছের মাথাগুলো আমি ভালোভাবে কষিয়ে দেন আলু পটলগুলো ভালোভাবে দিয়ে নিতেছিলাম, আর একটু কষানোর পর এটা পুরো সিদ্ধ হয়ে গেছে। তো সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি অল্প কিছু পানি দিব, মানে একেবারে সামান্য পানি দিব, যেহেতু এটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে আর এটা মাখো মাখো রাখবো প্রায়। তবে এই তরকারিটা কি নাম দেওয়া যায় বলেন তো আপনারা সবাই? আমি তো এটার নামই খুঁজে পাচ্ছি না যে এটার কোনো একটা নাম দেওয়া যাবে। তো তরকারিটা কিন্তু খেতে কিন্তু অনেক স্বাদ হয়েছিল। যাই হোক, আজকের মতো এই পর্যন্তই।